আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কি আমাকে বলতে পারবেন যে একটা আট কেজি ওজনের পাথর চার ফিট উচ্চতা থেকে যখন এটাকে ভূমিতে প্রয়োগ করা হয় তখন এটা নিউটন বল কত হয়, কত শক্তি দিয়ে মাটিতে আঘাত করে? তো আমি বলতেছি এটা হচ্ছে সাতশো তিরাশি নিউটন বল প্রয়োগ করা হয়। আরও সহজ করে বললে একটা দশ টন ওজনের ট্রাক যদি আপনার মাথার উপর দিয়ে যায়, আপনার যেমন অনুভূতি হবে সেম অনুভূতিটাই আপনার এখানে হবে আর কি। তো আপনি, আমি আসলে কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি এটা আপনারা সবাই খুব ভালোভাবে বুঝে গেছেন যে মিটফোর্ডে যেই ঘটনাটা ঘটলো, সোহানকে যেভাবে হত্যা করা হয়েছে। আসলে এখানে আমি নির্দিষ্ট কোনো দল, কোনো ব্যক্তি অথবা কাউকে আসলে দোষ দিতে চাচ্ছি না বা দিচ্ছি না। আপনারা বলবেন যে আরে ভাই, এখানে তো সরাসরি দেখা যাচ্ছে এই দলের দোষ, এই লোকের দোষ। না, আসলে দোষটা ওদের হইলেও আপনার আপনাদের দোষটাও কিন্তু কম না, আপনারা কিন্তু এটা এড়িয়ে যাইতে পারবেন না। আমি যখন আজকে ফেসবুক স্ক্রল করতে গিয়ে ওই ভিডিওটা আমার চোখে পড়ছে, আমার আসলে এই শরীরের পশম সাথে সাথে আমার দাঁড়াই গেছে। আমি অনেক মারপিট, কাটাকাটি এবং কি জুলাই আন্দোলনে আমার চোখের সামনে মৃত্যু দেখছি, কিন্তু আমার এরকম মানে ভিতর থেকে ভয় জাগে নাই, মানে এরকম ভয় আমার চলে আসছে। বিশ্বাস করবেন না ভাই, আমি দুই তিন মিনিট আমার বুকটা চাপা দিয়ে ধরে আছি যে আসলে এটা আমি কি দেখলাম। যারা ওই যে আমি আগে শুনতাম যে আমেরিকা যাওয়ার সময় জঙ্গলে আটকা পড়ছে, তখন মাফিয়ারা তাদেরকে নাক কেটে দিত, মুখ কেটে দিত, গলা কেটে দিত, থেতলে দিত, ওইরকম কিন্তু আমি কখনো বাস্তবে দেখি নাই। আজকে বোধ হয় আমি এই রূপটা আমি বাংলাদেশে মিটফোর্ডে দেখলাম যে এরকমভাবে হত্যা করা হয়েছে। আমার এখনো মানে আমার গায়ের মধ্যে ভয়, এই যে কথা বলতেছি আমার পশম দাঁড়াই গেছে, এই অবস্থা। এই ভিডিওটার কথা আমি মনে হয় আমার লাইফে কোনোদিনও ভুলবো না। যাই হোক, কেন আমি বললাম যে এই ভিডিওতে একটা আমি কোনো পার্টিকুলার দল বা গোষ্ঠী বা পার্টিকুলার কোনো পার্সনকে দোষ দিব না, এই দোষটা হচ্ছে আমাদের সবার এবং এই দোষটা আমরা কেউই এড়াই যেতে পারবো না। যখন আমি ভিডিওটা দেখি, দেখতেছি যে যাকে মারতেছে, পাথর দিয়ে হত্যা করা হচ্ছে, হত্যা করার আগে ওই লোকটা কিন্তু জীবিত ছিল, ওই লোকটা হাহাকার করতেছিল বাঁচার জন্য, সবাই আসলে বাঁচার আকুতি থাকে। তো দেখলাম ওই দুইটা লোক, জাস্ট দুইটা লোক, এবং আপনারা যদি ভিডিওতে ভালো করে খেয়াল করে দেখবেন ওর আশেপাশে অনেক মানুষ, অনেক মানুষ এই দৃশ্যটা দেখতেছে, ওই সিনারিওটা দেখতেছে যে কিভাবে আসলে মানুষটাকে হত্যা করা হচ্ছে। তো আমার ওই মানুষগুলার প্রতি একটাই প্রশ্ন, ওই মানুষদের প্রতি আমার একটাই প্রশ্ন যে একবার চিন্তা করেন তো ভাই, আপনার ওই জায়গায়, ওই মানুষটার জায়গায় যদি আপনার ভাই হইতো, ওই মানুষটাকেই চিন্তা করেন, কল্পনা করেন, ওই মানুষটার জায়গায় আপনার ভাই, আপনার বাবা, আপনার বোন, কি করতেন আপনি? আপনি তখন এই দাঁড়ায় দাঁড়ায় বসে বসে এই যে সে কিভাবে মরতেছে, লোকগুলা কিভাবে মারতেছে, এই সিনারিওটা দেখতে পারতেন? আমি আমার তো মনে হয় না দেখতে পারতেন। আপনি যদি সুস্থ মস্তিষ্কের লোক হন, আপনি কখনোই দেখতে পারতেন না। তাহলে ওই লোকটাকে যখন মারা হইল তখন আপনারা কিভাবে দেখছেন? কিভাবে দাঁড়াই দাঁড়াই মনে হচ্ছে যে একটা খুব আনন্দের একটা সিন চলতেছে, শুটিং, রোমাঞ্চকর একটা মুহূর্ত, মুভির কোনো দৃশ্য, এরকম মনে হচ্ছে, তাই না? আসলে আপনাদের মানে এই যে মস্তিষ্ক আছে, মস্তিষ্ক পচে গেছে, পচে। আপনাদের মনুষ্যত্ব মরে গেছে, জীবিত নাই আপনাদের মনুষ্যত্ব। যদি মনুষ্যত্ব জীবিত থাকতো, আপনারা যদি দশজন যদি শুধু এই এই বলেও চিল্লাইতেন, তাহলে আমার মনে হয় লোক দুইটা ভয়ে পালাই যাইতো। আপনাদের মুখের তালা এই যে এভাবে করে তালা মাইরা রাখছেন, বুঝেন নাই? তো এই জন্যই বলছি, এই দোষ শুধু একটা দলের না, পার্টিকুলার কোনো পার্সনের না, এই এই দোষটা আমাদের সবার। এই পুরা ঘটনাটা আমাদের সমাজের একটা নোংরা উলঙ্গ মস্তিষ্ককে রিপ্রেজেন্ট করে যে আমরা কোন সমাজে বসবাস করতেছি, আমরা কোন সোসাইটিতে আছি, যে আমাদের ওই যে আসল মুখোশটা ওইটা রিপ্রেজেন্ট করতেছে। তো এই গেল আমাদের যে সম্মানিত ভাই আছে যারা, তারা দেখে দেখে এই মৃত্যুটাকে উপভোগ করছেন। এবং সেকেন্ডলি আমি যাদের কথা বলবো তারা হচ্ছে একটা দেশের একটা শক্ত ভিত্তি। একটা দেশের মিডিয়া মানে একটা দেশের শক্ত ভিত্তি, এটাই আপনারা সবাই জানি, আমরা সবাই জানি, এটাই হলো মেইন কথা। কিন্তু আপনারা যদি অন্য অন্য দেশের দেখেন, অন্য অন্য দেশের যদি কোনো এই যে কোনো পার্টিকুলার পার্সন যাদের ফেম আছে, যারা রাজনৈতিক ব্যক্তি, নেতা, ওরা যদি কোনো মিস্টেক করে, সাথে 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 কি করা হয়, প্রত্যেকটা মিডিয়া চ্যানেল ওই জিনিসটা কাভার করে যে এই নেতা এই করছে, ওই নেতা এই করছে, এই দলটা তো আসলে এইভাবে করতেছে, এইটা কিভাবে করলো, এগুলাই সাধারণত প্রকাশ করে। কিন্তু আপনি যদি বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের মিডিয়া হচ্ছে এমন এক বাইনচোদ, এমন একটা মানে কি বলবো, আসলে আমার মাথা অনেক কিছু আসতেছে, আমি আসলে ভিডিওতে বলতে পারতেছি না, খুব বিশ্রী ভাষায় আমার মুখ দিয়ে গালি বের হইতেছিল, মানে এখন আমি আনতে পারতেছি না। এরা এতই বাইনচোদ, এরা এতই কুকুরের বাচ্চা যে ঘটনা ঘটছে দুই দিন আগে, ঘটনা ঘটছে কয়দিন আগে, দুই দিন আগে, পরশু। ঘটনার নিউজ কভারেজ হয়েছে কয়দিন পর, দুই দিন পর। এই দুই দিন এতগুলা মানুষের সামনে দুইটা মানুষকে মারলো, একটা নিউজ মিডিয়ার কাছে খবর যায় নাই, এই কানে একটা মিডিয়ার কাছে খবর যায় নাই, একটা মিডিয়া এই খবরটা প্রকাশ করছে। আপনি আমাকে দেখাইতে পারবেন একটা মিডিয়া খবরটা প্রকাশ করছে?
আরে বেটা, চব্বিশের আগে যেই স্বৈরা শাসনের কোলে বসেছিলি, ওই স্বৈরা শাসনের ওই স্বৈরা শাসকের কোল থেকে নেমে এখন কার কোলে উঠছ, এটা তো জাতি জানতে চায়। তোদের এই উলঙ্গ মস্তিষ্ক, নোংরা মন মাইন্ড, নোংরা চিন্তা ভাবনাগুলা তো প্রকাশ করতে হবে, তাই না? তোরা যে একজনকে আম্মা ডাকার পর এখন আরেকজনকে আব্বা ডাকার জন্য প্রস্তুত, এটা তো সবাই দেখতেছে। তোদের এই নোংরা মন মানসিকতা যতদিন চেঞ্জ করবি না, ততদিন সরকার পরিবর্তন হলে এরকম ছাত্র জনতার হাতে অপমানিত হয়ে মাইর খেয়ে মাই টিভির মতো ওই যে ওর ছেলে আইসা বললো না আমার বাবা কি দোষ করছে, আমার বাবা কি দোষ করছে, ওই তোদেরকেও এরকম মাইরা পরে বলবে আমার বাবা কি দোষ করছে। ওই সময় টিভি দেখলেই না যে চব্বিশের পরে একটা মাইর খাইলো, সময় টিভি না আরো কোন কোন চ্যানেল, একাত্তর টিভি, আরো কোন কোন চ্যানেলে সাংবাদিক মাইর খাইলো, এরকম তোরাও মাইর খাবি। সরকার চেঞ্জ হইলে এরকম তোদেরও মান সম্মান থাকবে না। আরে মান সম্মান বাদ, তোর তো মানুষত্ব বোধ নাই, মান সম্মান তো অনেক পরের কথা, তোর তো মেইন যেই জিনিস যেটা মানুষকে মানুষ বানায় ওইটাই তো তোর কাছে নাই। তুই তো মানুষই না। বাংলাদেশে জনসংখ্যা অনেক বেশি, মানুষের সংখ্যা খুবই কম। বুঝছেন ভাই, মানুষের সংখ্যা খুবই কম। মানুষ হন, পরে জনসংখ্যা দিকে চিন্তা ভাবনা করা যাবে না। এই হইল আমাদের দেশের মিডিয়ার অবস্থা। একজনের কোল থেকে নেমে আরেকজনকে আব্বু ডাকতেছে। এই লাল স্বাধীনতা, এই চব্বিশের স্বাধীনতা যেটাই বলেন যে আমরা কি আসলে পাচ্ছি এই স্বাধীনতা, এই স্বাধীনতায় আমরা পাচ্ছি উলঙ্গ মস্তিষ্ক, নোংরা সমাজ ব্যবস্থা, আমাদের যে খারাপ সোসাইটি এবং আমাদের যে ভাই বন্ধু পরস্পর যেই সম্পর্ক, যে রিলেটিভদের সম্পর্ক, ওদের সম্পর্কগুলাকে আসলে দেখাচ্ছে, রিপ্রেজেন্ট করতেছে। দেখো ভাই, আমরা তোমার সাথে থাকলেও কিন্তু তোমার বিপদের সময় আমরা কেউ তোমার পাশে নাই। তো যাই হোক, আসলে আমি একটা কথা চিন্তা ভাবনা করলাম, ওই কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ওই কথাটা হচ্ছে, এখন আমি যে এতগুলা কথা বললাম, অনেকেই হয়তো বলতে পারেন ভাই তুই হয়তো আওয়ামী লীগ, এই জন্য তুই এখন এই কথা বললি। অনেকে বলতে পারেন তুই হয়তো জামাত, তাই আমাদের বিপক্ষে গেলি। শুনেন ভাই, আমি ছোট থেকেই রাজনৈতিক কোনো দলের সাথে সম্পৃক্ত না, এবং রাজনৈতিক অনেকেই আছে না রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, কিন্তু পার্টিকুলার নেতাকে সে, কোনো একটা দলের নেতাকে সে ভালো পায় বা তার মানে ফলো করে তাকে। আমার এরকম কিছু নাই, আমি কোনো রাজনৈতিক দলও করি না, আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক ব্যক্তিকে সাপোর্টও করি না। যেই ব্যক্তি তার দলের জন্য তার মনুষ্যত্বকে বিক্রি করে দেয়, সেই সেই দল বা সেই একটা পার্সনের আমি ফলোয়ার হব এরকম আমি না ভাই। অন্তত অন্যান্য মানুষ হইতে পারে, অন্তত আমি আমার মানুষত্বকে বিক্রি করতে পারি না।
যখন চব্বিশে আন্দোলন হইল, ছাত্র আন্দোলন, তো আমরা আসলে ধানমন্ডিতে ছিলাম, তো আমরা প্রায় টিএসসিতে যাইতাম। তো যখন প্রথম দিকে আন্দোলন হয়েছিল, আন্দোলনটা খুবই ছোট পরিসরে ছিল। যখন পুরা আমরা প্রথম থেকে কন্টেক্সটই বুঝি নাই যে আসলে ভিতরে কি চলতেছে বা কি আসলে, মানে এটার বিষয়টা কি, কি নিয়ে আন্দোলন করতেছে এটাও জানি না। পরে যখন সোশ্যাল মিডিয়ার থ্রুতে জানতে পারলাম, যেদিন জানতে পারলাম সেদিন থেকেই মাঠে। আপনি যদি আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো চেক করেন, ফেসবুক তো নাই, ইনস্টাগ্রাম যদি চেক করেন, আমার ইনস্টাগ্রামে গেলে দেখবেন একদম ডে ওয়ান থেকে, মানে যেদিন থেকে আমি মানে যুক্ত হয়েছি, মেবি ষোলো ষোলো তারিখ, পনেরো ষোলো তারিখ থেকে একদম পাঁচই আগস্ট পর্যন্ত প্রত্যেক দিন রাস্তায় ছিলাম। চোখের সামনে আমার সহপাঠীদেরকে মরতে দেখছি, চোখের সামনে এই পাশে গুলি লেগে এই পাশে ছিদ্র হয়ে যাইতে দেখছি। পিছু হাঁটি নাই। কেন হাঁটি নাই জানেন? কারণ নিজের মনুষ্যত্বকে কখনো বিক্রি করি নাই। নিজের মনুষ্যত্ব যদি বিক্রি করতাম তাইলে এখনো পাঁচাটা গোলামি করতাম, হয় আওয়ামী লীগের, না হলে বিএনপির, না হলে জামাতের। জীবনে অনেক পাপ করছি ভাই, অনেক গুনাহ করছি। আল্লাহ আমাকে হেদায়েত দান করুক, কিন্তু খোদা তাআলা আমাকে আমার থেকে মনুষ্যত্বটা নেয় নাই। জীবনে যদি অনেক খারাপ কাজ করে থাকি, জীবনে যদি অনেক ভালো কাজ করে থাকি, দুইটার কম্বিনেশনে যদি আমি মনে করি নিজেকে সৎ, তার একটাই কারণ হলো বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে আমি সম্পৃক্ত না। যদি সম্পৃক্ত থাকতাম তাইলে বোধহয় আমারও মানুষত্বটা এরকম বিকৃত হয়ে যেত। নাইলে চিন্তা করে দেখেন কি মানে তার ভিতরের চেতনা যেটাকে বলে, যেটাকে রূপ বলে, কোন পর্যায়ে গেলে এরকম নৃশংসভাবে মানে একটা মানুষকে খুন করতে পারে, তাও কি পাথর দিয়ে। তুই আজকে গুলি করে দি মেরে ফেলতি একটা কথা, তুই আজকে যদি গলা দিয়ে কেটে চলে যেতি একটা কথা। ভাই আমি জাস্ট লিটারেলি আমি ভিডিওটা দেখার পর আমার গা এখনো মানে কাঁপতেছে, আসলে আমি কি দেখলাম, কি দেখছি আমি। যখন অলরেডি দুইটা পাথর ওই লোকটার মাথায় পড়তেছে, তখন স্টিল লোকটা জীবিত। চিন্তা করতে পারতেছেন? আমার মনে হয় আমার জীবনে আমি একটা টিকটিকি কেউ মারতে আমি তিনবার চিন্তা করি, বিশ্বাস করবেন কিনা জানি না, একটা টিকটিকি কেউ মারতে আমি তিনবার চিন্তা করি। মারা তো অনেক পরের কথা, কবে মারছি সেটাও আমার খেয়াল নাই। তো চিন্তা করেন সেই জায়গায় একটা আস্ত মানুষ, পাঁচ ফিট ছয় ফিটের মতো একটা মানুষকে এরকম জনসম্মুখে মেরে ফেলছে। কোথায় আমাদের নিরাপত্তা, কোথায় আমাদের সিকিউরিটি?
তারপর কি দেখলাম জানেন? যেই দলের লোক হত্যা করছে সেই দলের মানুষ এসে, একজন ঊর্ধ্বতন নেতা এসে বলতেছে কোনো ব্যক্তিগত দায় দল নিবে না। তাহলে কি নেবে? চাঁদার দায়। চাঁদার ভাগ তো ঠিকই পৌঁছে যায় লন্ডনে, তাহলে ব্যক্তিগত দায় কেন নিতে পারবে না? যদি ব্যক্তিগত নাই নিতে পারেন, দল কেন চালাচ্ছেন? তৃণমূলকে যদি কন্ট্রোল না করতে পারেন, দল ছেড়ে দেন, পদত্যাগ করেন। সে আরও কি বলতেছে জানেন? বিচার হওয়ার পরও, তাদেরকে গ্রেপ্তার করার পরও যারা বিএনপির নামে দোষ দিচ্ছে, তারা বিএনপিকে দোষারোপ করার জন্য দোষগুলা চাপিয়ে দিচ্ছে। চিন্তা করতে পারতেছেন একটা কি পরিমাণ নির্লজ্জ, কি পরিমাণ হীনমন্যতা তাদের মধ্যে থাকলে তারা এই ধরনের কমেন্ট করতে পারে যে গ্রেপ্তার হওয়ার পরও, বহিষ্কার হওয়ার পরও কেন বিএনপির উপর দোষ চাপালো। আরে বেটা, ওই লোকটা তো র্যান্ডম কোনো ব্যক্তি না যে এসে বলতেছে এই তুই টাকা দে, তুই টাকা দে। আমি এখন কোনো দোকানে যাই বলতে পারবো ভাই আপনি টাকা দেন, আপনার আপনার থেকে চাঁদা তুলতেছি? কিসের পাওয়ারে সে টাকা তুলছে? রাজনৈতিক দলের পাওয়ারে টাকা তুলছে। রাজনৈতিক দলের পাওয়ারেই যদি টাকাটা তুলে থাকে, একটা কথা চিন্তা করেন, রাজনৈতিক দলের পাওয়ারেই যদি টাকাটা তুলে থাকে, তাহলে রাজনৈতিক দলের নেতারা কেন সেই ব্যক্তিগত দায়টা নিবে না? চাঁদার তো ভাগ ঠিকই নিচ্ছেন, ব্যক্তিগত দায় কেন নিবেন না আপনারা? আমাকে এইটা বুঝান। তারপরে দেখলাম যে আসলে বাংলাদেশের মানুষ ফেসবুকে খুব লাফালাফি, সোশ্যাল মিডিয়াতে খুব লাফালাফি, এই এইটা হইলো না, ওইটা হইলো না, বিএনপি খারাপ দল। আরে তোরা হচ্ছিস সর্বপ্রথম খারাপ, যে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা দেখেও এখনো ওইটার বিরুদ্ধে একটা রোড নেমে অ্যাকশন করস নাই, একটা প্ল্যাকার্ড হাতে শুধু ঢাকা ছাড়া অন্য কোনো জেলায় আমি দেখি নাই এখন পর্যন্ত, আমার চোখে পড়ে নাই, করছে কিনা জানি না, অন্তত আমার জেলায় হয় নাই, অন্তত আমার উপজেলায় হয় নাই। আজকে আজকে ওকে মারছে, কালকে তোর ভাইকে মারবে, কালকে তোর বাবাকে মারবে, কালকে তোকে মারবে, কিছুই বলার নাই। এই দেশটা হচ্ছে মগের মুল্লুক। এই দেশটা কি মগের মুল্লুক? তো আপনি এই দেশের জন্য কিছু করবেন, এই দেশের ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা করবেন, এই চিন্তা যদি মাথায় থাকে এখনই মাথা থেকে ফেলে দেন। ভালোভাবে একটা পড়াশোনা করেন, এইচএসসির পরে চিন্তা করেন বাইরে চলে যাওয়ার। এই দেশের থেকে আমার মনে হয় না যে আপনারা আসলে কিছু একটা করতে পারবেন।
বা এই দেশে আপনি কোটি টাকার মালিক হইলেও ওই টাকা দিয়ে আপনার আসলে কোনো লাভ নাই। আলটিমেটলি আপনি এই যে পাথর, কেউ আপনাকে পাথর মেরে মারবে, কেউ আপনার জন্য আয়নাঘর বানাবে, কেউ আপনার রক কেটে দিবে। এটাই বাংলাদেশের নিয়ম রে ভাই, এটাই বাংলাদেশের নিয়ম। এটা ছাড়া আসলে আলটিমেটলি অন্য কোনো ওয়ে দেখতেছি না। যেই দলই আসুক আপনি আসলে মাইর খাবেন। তো সব সময় আমার ছোট ভাই যারা আছে আমার থেকে পরামর্শ নিতে আসে মাঝে মধ্যে যে ভাইয়া আমি আসলে কি করবো। আসলে আমি টেকনোলজি নিয়ে খুব লেখালেখি করি, টেকনোলজির বাইরে আসলে এখন আর কিছু লিখতে মন চায় না, বলতেও মন চায় না। তারপরেও কিছু কথা নিজের মন থেকে আসে, নাইলে নিজের বিবেকের তাড়নায় বলতে হয়, নিজের বিবেকের তাড়নায় লিখতে হয়। তা আমি তাদেরকে একটা কথাই বলি, ভাই দেখো, তুমি যদি বাংলাদেশে কিছু করতে চাও এই চিন্তা ভুলেও করো না। এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে যত দ্রুত সম্ভব বাংলাদেশ ছেড়ে চলে যাও। এই দেশে তুমি অন্ধের দেশ, তুমি অন্ধের দেশে আয়না বিক্রি করতে যাইও না, তাহলে কোনো লাভ নাই আলটিমেটলি। এই দেশে যারা দেশ চালায় তারাও মূর্খ, যারা সমাজ চালায় তারাও মূর্খ, যারা সোসাইটি চালায় তারাও মূর্খ। আর আমাদের মতো ওই শিক্ষিত যারা আছে তারা ওদের কামলাই দেয় আলটিমেটলি। এছাড়া এর বেশি কিছু না। এছাড়া এর বেশি কিছু আমি দেখি না বাংলাদেশে অন্তত। আপনারা যদি আর অন্য কোনো ডেভেলপমেন্ট দেখে থাকেন এগুলা ছাড়া, কোনো নেতাকর্মী অন্য ভালো কোনো কাজের সাথে সম্পৃক্ত, জানাবেন, আমারে কমেন্টে জানাইতে পারেন। তো এখনও আমি এই ভিডিও থ্রুতে আমার ছোট ভাই বড় ভাই যারা আছে তাদেরকে ভাই একটাই কথা বলবো যে যেই তুমি একটা কথা চিন্তা করো, কথা শেষ করতে করতেও আবার কথা মনে পড়ে যায়। তুমি একটা কথা চিন্তা করো, যেই দলের লোক এত বড় একটা কাণ্ড ঘটানোর পরে ওই দল এখনও বলতেছে যে পদত্যাগ আজীবনের জন্য বহিষ্কার করছি, তারপরও কেন বিএনপির দোষ, ব্যক্তিগত দায় আমরা নিব না, কেন আমরা ব্যক্তিগত দায় নিব? তাহলে তুমি একবার চিন্তা করো ভাই, এরা যদি ক্ষমতায় আসে তখন তোমাকে গলা কেটে হত্যা করার পরে বলবে যে ওর তো এটা ব্যক্তিগত দায়, ওটা আমরা কেন নিব? Nothing happened, nothing happened actually, কিছুই হবে না আলটিমেটলি। এই যে তনু হত্যার মতো, তারপরে বিশ্বজিৎ হত্যার মতো, তারপরে কিছুদিন আগে একটা ওই যে কি বলে ওর নাম, ওই তো ভুলে গেছি, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাইতে গেছিল সেনাবাহিনীর লোক, ওদের মতো এই যে তোমাকেও যে কোনো মুহূর্তে খুন করে ফালাই দিবে, কোনো কি কোনো বিচার নাই, নাথিং হ্যাপেন্ড। ওই যে শেখ হাসিনার মতো দেখবা সতেরো আঠারো বছর পরে তখন বলবে যে সাংবাদিকরা নিউজ করবে শেখ হাসিনার কমান্ডে এই হয়েছিল, শেখ হাসিনার কমান্ডে ওই হয়েছিল, শেখ হাসিনার কমান্ডে হত্যাগুলো হয়েছিল, এই অপকর্ম হয়েছিল, ওই অপকর্ম হয়েছিল। ওই যে বিএনপি ক্ষমতায় আসলে তখন তোমাকেও মারবে, ওই সতেরো আঠারো বছর পরে বলবে যে ওই তারেক রহমানের আদেশে এইটা হয়েছে, তারপর ওই নেতার আদেশে এইটা হয়েছে, ওইটা হয়েছে। আলটিমেটলি এটাই হবে, এছাড়া এর বেশি কিছু আর হবে না। এছাড়া কি, এছাড়া আর বেশি কিছু হবে না, এটাই হবে বাংলাদেশে। সো ভাইয়া, তোমরা যারা আমার ছোট ভাই আছো, তোমাদের কাছে এখনো রিকোয়েস্ট, অ্যাটলিস্ট বাংলাদেশ ছেড়ে ইউরোপের ছোট একটা যদি দেশও তুমি সেটেল হইতে পারো, অন্তত দু মুঠো ভাত ডাল খেয়ে যদি জীবনযাপন করো, অন্তত তোমার টাকা কম থাকবে কিন্তু জীবনের সিকিউরিটি থাকবে। জীবনের টাকা কম থাকে কিন্তু স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারবা। বাংলাদেশ হাজার কোটি টাকার মালিক হবা কিন্তু স্বাচ্ছন্দ্যে বাঁচার তোমার ওই সিকিউরিটি নাই। কালকে বাসা থেকে বের হলে গুলি করে মেরে দিয়ে বলবে যে ব্যক্তিগত দায় আমরা নিব না। এটাই হচ্ছে বাংলাদেশের সিস্টেম। তো আমার জন্য দোয়া করবা, হয়তো আজকে এই ভিডিওটা করছি, কালকে তোমাদের সামনে নাও থাকতে পারি। আমাদের আমার জন্য দোয়া করবা, আমি যেন খুব দ্রুত বাংলাদেশ ছেড়ে চলে যাইতে পারি। খুব চেষ্টা করতেছি, কিন্তু কোনো না কোনো বাধার কারণে অনেক দূর আগায় আবার পিছিয়ে যায়, অনেক দূর আগায় আবার পিছিয়ে যায়, অনেক দূর আগায় আবার পিছিয়ে যায়। কোনো একটা কারণে আমার সব কিছু বারবার শেষ হয়ে যাচ্ছে। তা আমিও চাচ্ছি এই দেশ ত্যাগ করে চলে যাইতে। তো আমার জন্য দোয়া করবা, আমি এই জন্য খুব তাড়াতাড়ি এই দেশ থেকে লিভ নিতে পারি। আসসালামু আলাইকুম।